একজনের হাত আছে, একজনের পা আছে, একজনের শরীরের পুরো বডি গেছে, একজনের মুখ গেছে। আমরা বিমান যখন নামে, নামার সাথে সাথে তিনটা ছেলে মেয়ে নিচে ছিল, ওই তিনটারে পিসা একদম পিসা পরে স্পটে দিয়ে দিছে, ওইগুলো নাই।
একদম স্পট স্পট একদম রাস্তার সাথে ওরা মিশাই গেছে।
যখন বিমানটা বিস্ফোরণ হয় তখন সর্বপ্রথম আমি আমার দুইটা ফ্রেন্ড দৌড় করে আইছি, ওই জায়গায় আইসা দেখছি যে হাত পাও এক একটা এক এক দিকে ছড়াই ছিটায় রইছে।
ক্যাম্পাসের পিছনে আমাদের বাসা।
আমরা নিজের হাতে 20টার উপরে লাশ ভিতরে তা আমরা নিজের হাতে বাইর করছি। যখন সেনাবাহিনী নৌবাহিনীর বিয়া হেলিকপ্টার গেল, হেলিকপ্টার ভৈরে ভৈরে আমরা লাশ পাঠাইছি, ওই লাশগুলা কোথায় ভাই?
লাশ উঠাইছি, হেলিকপ্টারে বইরা বইরা লাশ পাঠাইছি।
আমরা ভাইয়া যখন বিস্ফোরণ হয় এরপরে আমরা নিজেরাই অনেক উদ্ধার করছি, উদ্ধার করে আমরা সবারই পাঠাইছি। পাঠানোর পরে আমরা যখন বাসায় যখন আমাদের খোঁজ পাই যে আমাদের নিজেরই বাসারই একজন নাই, আমাদের বাগ্নি উম্মে মারিয়ম, ওরে আমরা খুঁজতেছি। তো আমরা ফার্স্টে বাংলাদেশ মেডিকেল যাই, ওই জায়গা থেকে আমাদের বলা হয় যে ওই বাংলাদেশ মেডিকেল না, তোমরা কুয়েত মসজিদ যাও। বা কুয়েত মসজিদ গেছি, কুয়েত মসজিদে বলে কুর্মিটোলা যাও। কুর্মিটোলায় গেছি, কুর্মিটোলাতে বলতেছে তোমরা সিএমএম যাও।
ধরেন ধরেন।
সিএমএ গেছি, সিএমএ তে আমাদের তো ইয়াদি পারিচয় দিতেছে না, ওই ভিতরে ঢুকা নিষেধ।
ঢুকতে দেয় না,
পরে ওই জায়গাতে বলে বারডামে আসো, বারডামে আসলাম। বারডামে এসে বলতেছে আমরা উপর ভিতরে লোক পাঠাইছি, ভিতরে লোক বলতেছে যে এই জায়গায় যেগুলো আছে এগুলা সব পরিচিত বা আগে শনাক্ত করা হয়ে গেছে, এই জায়গায় কোনো লাশ নাই বা কোনো ইয়া নাই। তো ওই জায়গাতে আমরা আবার আসি, বলছে যে বাংলাদেশ মেডিকেলের ইয়া যাও, ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে। ঢাকা মেডিকেল ইমার্জেন্সি আসি, শুধু একটা লাশে এন্ট্রি করা আছে জুনাইদ, আর কোনো লাশ। আজকে সারাদিন এত লাশ আসলো, কিন্তু এই জায়গায় শুধু একটা লাশ আসছে, আর ওই একটা এন্ট্রি করা আছে, আর কোনো এন্ট্রি করা নাই। কিন্তু আশেপাশে মানুষ বলতেছে যে বিকাল থেকে এই জায়গায় অনেক লাশ আসছে, কিন্তু মানুষও আসছে, এই জায়গায় কোনো এন্ট্রি নাই, কোনো রেজিস্ট্রেশন করা নাই। তাহলে ওই লাশগুলো গেল কই? আর যে আমাদের যে বাগ্নি গায়েব, সে কই?
এই
আমরা তাকে এখনো খুঁজে পাইতেছি না।
এটি কি সবই কি মানে যেই লাশগুলো এখানে আসছে এন্ট্রি করা হয় না, এটি কি সব ওই বিমান
এই জায়গায় শুধু একটা লাশ এন্ট্রি করা, এই জায়গায় নাকি শুধু একটাই আসছে, আর কোনো লাশ আসে নাই।
জোনায়েত নাম। আমাদের ক্যাম্পাস থেকে আমরা ম্যাক্সিমাম লাশ বের করছি, অনেক লাশ বের করছি, ম্যাক্সিমাম আমরা 60-70টা লাশ বের করছি, কিন্তু আমরা হচ্ছিল আমাদের ছোট বোনটাকে পাইতেছি না।
60-70টায় যে বিমান বিধ্বস্ত রয়েছে জায়গা, তো 60
হ্যাঁ বিমান, জি জি
আমি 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 ভাই, আমার বাসা মালিস্টনের পিসের গেটের সাথেই।
থেকে 70টা লাশ বের করছেন।
আমি যখন বিমানটা বিস্ফোরণ হয় তখন সর্বপ্রথম আমি আমার দুইটা ফ্রেন্ড দৌড় করে আইছি, ওই জায়গায় আইসা দেখছি যে হাত পাও এক একটা এক এক দিকে ছড়াই ছিটায় রইছে।
ক্যাম্পাসের পিছনে আমাদের বাসা।
আমরা নিজের হাতে 20টার উপরে লাশ ভিতরে তা আমরা নিজের হাতে বাইর করছি। যখন সেনাবাহিনী নৌবাহিনীর বিয়া হেলিকপ্টার গেল, হেলিকপ্টার ভৈরে ভৈরে আমরা লাশ পাঠাইছি, ওই লাশগুলা কোথায় ভাই?
লাশ উঠাইছি, হেলিকপ্টারে বইরা বইরা লাশ পাঠাইছি।
ওই লাশগুলা কোথায়?
ওই লাশগুলো কোথায় গেল?
ওই লাশগুলোও নাই, আমাদের ভাগ্নিও নাই, কোনো কোনো জায়গায় খোঁজও দিতে পারতেছে না, তারা জানেও না। তাহলে আমাদের লাশগুলা ক্ষত বিক্ষত,
আপনি কি অবস্থায় দেখেছিলেন লাশগুলো?
যেইভাবে বইসা ছিল সেইভাবে ওরা মারা গেছে,
একজনের হাত আছে, একজনের পা আছে, একজনের শরীরের পুরো বডি গেছে, একজনের মুখ গেছে। আমরা বিমান যখন নামে, নামার সাথে সাথে তিনটা ছেলে মেয়ে নিচে ছিল, ওই তিনটারে পিসা, একদম পিসা পরে স্পটে দিয়ে দিছে।
একদম স্পট স্পট একদম রাস্তার সাথে ওরা মিশে গেছে।
ওইগুলোও নাই, ওইগুলোও নাই।
এখানে আরেকটা কথা আছে, আপনার
তো আপনি কি আপনার
হ্যাঁ, আচ্ছা বলুন।
সিএমএইচ এ গেলে বলে বার্ন ইউনিট আসতে, বার্ন ইউনিটে বল আসতে বলে, আসলে যখন তখন বলে আবার ঢাকা মেডিকেল, আবার ঢাকা মেডিকেল তো বলে বার্ডেনে যান। তাহলে আমরা কি খেলে ঘুরবোই?
আমরা এমন কোন হসপিটাল বাদ দেই নাই যে আসি নাই কেন, আমাদের ম্যাক্সিমাম হসপিটালে আমরা আসছি।
আমরা খেলে ঘুরবোই? কোন হসপিটালে লাশ আসে নাই। আবার বলতেছে এই হসপিটাল থেকে না ওই হসপিটাল আছে, ওই হসপিটাল বলে আবার এই হসপিটাল না, এখানে আসলাম বলে যে বার্নে যান, বার্নে বলে এখানে আসতে, তাহলে লাশটা গেল কই?
আমরা নিজের হাতে এত লাশ
লাশগুলো গেল কই?
লাশ আছে কিনা জীবিত আছে আমাদের তো একবার বলবে।
জীবিত না জীবিত এটা তো আমাদেরকে বলা উচিত,
এইবার আমাদের একটা বলে দেখ যে ভাই জীবিত আছে, তাহলে আমরা একটা শান্তি পাই, বা মারা গেছে আমাদের বলে দেখ, মারা গেলে আমাদের লাশটা আমাদের যে বুঝাই দেখ, বুঝাই দেখ, আমরা ফ্যামিলির কাছে নিয়ে যাই।
অন্তত আমাদের লাশটা আমাদেরকে বুঝাই দিতে পারে, আমরা তো লাশটাও পাইতেছি না।
তারা তো আমাদের লাশটাও বুঝাই দিতেছে না, আমাদের কিছু বলতেছে না, আমাদের হয়রানি করতেছে। আমরা এই পুরা পুরা রাতে 12টা বাজে
মানে দুপুর থেকে এখন রাত 12টা বাজে, মানে 12 ঘন্টা
আমরা খুঁজতেছি পাই না।
অলরেডি 12 ঘন্টা হয়ে গেছে গা, অলরেডি 12 ঘন্টা হয়েছে, আমরা আমাদের ছোট বোনকে পাচ্ছি না।
আমরা এখনো এই জায়গায় অপেক্ষা করতেছি।
আমরা ম্যাক্সিমাম লাশ বাইর করছি মাইলস্টোন থেকে।
ওর নাম কি বললেন?
ওর নাম হচ্ছে আফিয়া, আফিয়া উম্মে মরিয়ম, ক্লাস 3,
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3-তে
Section sky, section sky,
class 3। আর section কি?
sky,
sky, sky section.
sky section না?
Sky section class 3 তে
হ্যাঁ,
তো আপনি এই অবস্থা দেখছেন।
মাইলস্টোন ক্যাম্পাস দিয়াবাড়ি।
আচ্ছা, বিমানটা কিভাবে, মানে ওটা কি বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে?
বিল্ডিং এর সোজা বিল্ডিং এ ঢুকে নাই, ফার্স্টে ক্যাম্প বিল্ডিং এর সামনে একটা ইয়া ছিল, ওইটা বাড়ি খেয়ে পরে বিল্ডিং এর ভিতরে ঢুকছে।
আমাদের ক্যাম্পাসের যেই রুম,
আর ঢুকছে তো ক্লাস 3 আর 4, যে ক্লাস দুইটা মাঝামাঝি যা ঢুকছে, গেট দুইটা ব্লক হয়ে গেছিল, একটা স্টুডেন্ট ওই জায়গাতে বাড়ানোর অপশন ছিল না,
যে মেইন গেট, এই গেট দিয়ে আমাদের বাচ্চারা বের হবে।
মানে যেখান থেকে বের হবে সেটাই।
ওইটাই ব্লক ছিল, ওইটাই ব্লক ছিল।
হ্যাঁ, যে গেট দিয়ে আমাদের বাচ্চারা বের হবে ওই গেটটাই ব্লক।
ওই ক্লাস 3, 4, 5 এই সবগুলার স্টুডেন্ট, বেশিরভাগ স্টুডেন্ট ওই জায়গায় স্পট ডেড হইছে। কিন্তু এইগুলা আমাদেরকে এখনো জানানো হইতেছে। আমি আমার নিজের হাতে ওই জায়গাতে 20টা বেশি লাশ বাইর করা,
আপনার মনে হচ্ছে আনুমানিক কয়টা হতে পারে?
আনুমানিক 150 প্লাস হইব হিসাব।
হিসাব ছাড়া আমাদের এক একটা রুমের ভিতরে, ক্লাসরুমের ভিতরে আমাদের স্টুডেন্ট আছে হচ্ছিল 200 থেকে 250 জন, 200 থেকে 250 জন আমাদের ক্যাম্পাসে স্টুডেন্টরা আছে, যেই ক্লাসে যারা যারা আছিল। তার ভিতরে আমাদের জাস্ট খালি জানানো গেছে যে 19 থেকে 20 জন মারা গেছে, কিন্তু আমরা নিজেরা বের করছি 20 থেকে 30 জন। আমরা নিজেরা আমাদের হাত থেকে বের করছি, হাত দিয়ে বের করছি। লাস্টে হচ্ছে আমাদের বোন, যে ছোট বোনটা, ওটাকেই পাচ্ছি না আমরা, ওরেই পাচ্ছি না। এখন আমরা যেই জায়গায় যাই কোনো জায়গায় আমরা পাচ্ছি না।
যখন আমাদের মাইলস্টোনের যে ক্লাস ক্যাপ্টেন, ওই ক্যাপ্টেনে যখন যমুনা টিভি নিউজ করতেছিল, যমুনা টিভি নিউজ করতেছিল, তো ক্যাপ্টেনকে জিজ্ঞানো হয়েছে যে কয়জন মারা যেতে পারে।
রাখ রাখ,
তো ক্যাপ্টেন বলছে যে এখন আপাতত আমরা যে দেখছি 60 জন প্লাস হইতে পারে। তখন সেনাবাহিনী আইসা আমাদের মাইলস্টোনে যত স্টুডেন্ট ছিল সবাইকে তুমুল ভাবে পিটাইছে, পিটাইয়া সবাইকে বাইর করেছে।
সবাইকে এলোপাতাড়ি পিটাইছে, এলোপাতাড়ি পিটাইছে।
ভাই একটা
ওনারা কেন বাইর করলো?